আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা গোটা একটা মুরগি নিয়ে আসছে। এই মুরগির নাকি পুরো চামড়াটা আমাকে খসাতে হবে। এতদিন তো মুরগি নিয়ে এসে সবগুলো চামড়ি টামড়ি সবকিছু কেটে কুটে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে এসছে। আমি শুধু কাটছি, রান্না করছি, জাস্ট এতটুকুই, আর কিচ্ছু করতে হয়নি। মেয়ে বাবা বলতেছে আজকে তোমাকে আমি কোন কালের যে প্রতিশোধ নেব তুমি তা নিয়ে চিন্তাও করতে পারবা না। আসলে সত্যি তো তাই, এই মুরগির পুরো আমি কত টানা হেঁচড়া কত কি করতেছি আল্লাহ জানে কোন কালের যে প্রতিশোধ নিচ্ছে মেয়ের বাবা। আসলে এরকম কিছুই না, মেয়ের বাবার খুবই বিবেকে লেগেছে। এগুলো চামড়া যখন আমরা বাজারে রেখে আসি ওগুলো নাকি এক্সট্রা ভাবে বিক্রি করে, এটা নাকি ঠিক মনে হয়নি। যেটা পাখি খাবে, কুকুর খাবে, সেগুলোর খাবার কেন বিক্রি করবে, এটা তার খুবই বিবেকে লেগেছে, এই জন্য বাসাতে নিয়ে আসছে। আমাকে বলতেছে যা কিছুই হোক, যত কষ্টই হোক বাজার থেকে আমি আনবো, এগুলো তুমি কেটে পুরোটা ছেড়ে তারপর কুকুরকে দিবা, কাককে দিবা, ওরা খাবে, সন্তুষ্ট হবে। ফাইনালি টানা হেঁচড়ার পরে আমি খালটা মানে পুরো কাপড়টা খসাতে পেরেছি। চিন্তা করা যায় দুই কেজি মুরগির মধ্যে কতটুকু চামড়ি, পা, পাখা অনেকটুকু বের হয়েছে, তাও ওখানে একশোর একশো গ্রামের উপরে হবে। এগুলো যদি বিক্রি করে আর মানুষ লাভের আশায় অনেক কিছু করে। যাই হোক, এটা নিয়ে এসেছে আসলে চিকেন ফ্রাই করার জন্য। মেয়ে বাবাকে আমি অনেকদিন হলো চিকেন ফ্রাই করে দিই না। চিকেন ফ্রাই করবো, পাশাপাশি রান্না করবো, দুইটাই হয়ে যাবে। যেহেতু আমার বর্তমানে ফ্রিজ নাই, সেহেতু সেই অ্যাবিলিটিভাবে আমাকে চলতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Hafsa and Mom-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে নিয়ে। আজকে আমি চিকেন ফ্রাইটা বানাবো, তাই এটা আপনাদের সাথে শেয়ার করব। চিকেন ফ্রাই তো আমরা প্রায় রোজই আমরা বেশিরভাগ সময় বড় বড় রেস্টুরেন্টে খেয়ে যে থাকি, কারণ বড় বড় রেস্টুরেন্টের মুখের স্বাদ নাকি নিত্য নতুন মুখে লেগেই থাকে। যে কথাই আছে না, গা ভাসানো কথা, এরকমটাই আসলে যেটা সুর ওঠে সেটার সাথে সুর সবাই শুধু মেলায়। রেস্টুরেন্টে কি শুধু ভালো হয়, সেটা কি স্বাস্থ্যকর, সেটা কি ভালো মুরগি না নষ্ট মুরগি, এগুলো কিন্তু আমরা কিছুই জানি না। আর আমরা যদি বাজার থেকে তাজা মুরগি কিনে এনে বা নিজে হাতে রান্না করে দিই, সেটা পরিবারের মানুষকে খাওয়াই, সেটা একটু না হয় স্বাদ একটু হলেও আলাদা আলাদা হলো, কিন্তু স্বাস্থ্যকর হলো আমি মনে করি। জানি না কেউ কি মনে করে। গাইস, আপনারা কি মনে করেন একটু কমেন্টে জানাবেন। আর চিকেন ফ্রাইটা আমি কোনো রকম আটা টাটা এরকম কোনো কিছু ব্যবহার করিনি, স্বাভাবিক যেরকম ফ্রাই করে ওই রকমই ফ্রাই করেছি। এর আগে কিছুদিন আগে মেয়ের বাবার জন্য কয়েকটা পিস আমি গোস্ত রেখে চলে গিয়েছিলাম। চলে গিয়েছিলাম বলতে বিশেষ একটা কারণে আমার তরকারি রান্না করার জন্য আমি প্রসেসিং করেছিলাম, সেটা আমি করতে পারিনি। বিশেষ একটা কারণে আমার অন্য কোথাও যেতে হয়েছিল। সেটা মেয়ের বাবা অনেক চিন্তা ভাবনা করে সেটা ফ্রাই করেছিল, সেটা নাকি খুবই স্বাদ লেগেছিল, এতটাই সুস্বাদু ছিল যে বলতেছিল যে এরকমটা যদি আবার হতো তাহলে খুব ভালো হইতো। এরকম করতে করতে বেশ কিছুদিন কিছুদিন চলে গেল। আমারও সময় হচ্ছিল, মেয়ের বাবু এরকম মুরগি পাচ্ছিল না, যেহেতু একটু টোটালি ব্যস্ততার মধ্যে দিনকাল যাচ্ছে। তো গল্প করতে করতে আমার কিন্তু চিকেন ফ্রাইটা কমপ্লিট হয়ে গেছে। আর চিকেন ফ্রাইটা আমরা আমি একটু ব্যতিক্রমী করে ডেকোরেশন করি। মেয়ের বাবা একটু ডেকোরেশন খুবই পছন্দ করে। আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি একটু সস দিয়েছি, সস দিলে কিন্তু খুবই ভালো লাগে। আর কার কার চিকেন ফ্রাই খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ।